বাবা রহমত, ছেলে রহমত, মা রহমত, কিন্তু নবী হচ্ছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বেটা বাপের জন্য রহমত, বাপ বেটার জন্য রহমত, মুস্তাফা কুল কায়নাতের জন্য রহমত, খোদা রহমাতুল লিল আলামিন, রব্বুল আলামিন, মুস্তাফা রহমাতুল লিল আলামিন। যেখান যেখানে আমার আল্লাহ বলনেওয়ালা পাওয়া যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলনেওয়ালা পাওয়া যাবে। যেখান যেখানে আল্লাহর রুবুবিয়ত পাওয়া যাবে, সেখান সেখানে আমার নবীর নবুয়ত ও রিসালাত পাওয়া যাবে। তাহলে আল্লাহর নবী যেই দিন এসেছেন আনন্দ হওয়া যাবে কি যাবে না? একটু জোরে বলেন, যাবে কি যাবে না? তাহলে মিছিল সাহাবা বের করেছিলেন, আমরা বের করলে সমস্যা আছে? এই জোরে বলেন, সমস্যা আছে? সমস্যা নয়, বরং সাহাবায়ে কেরামের ওই সুন্নাত আজ পর্যন্ত আমরা জিন্দা করে রেখেছি। আর যেই ব্যক্তি একটা সুন্নাত জিন্দা করবে, 100 জন শহীদের ফজিলত, মর্যাদা, সওয়াব আল্লাহ তাআলাকে দান করবে। এখন আর একটা বলছে শুনেন, শুধু সাহাবার সুন্নাত নয়, আমার নবী দেখছেন সব আমার মহব্বতে পাগল হয়ে গেছেন, কে সামনে বল্লম নিয়ে দৌড়াদৌড়ি করছে, কেউ আপনার ঘোরাঘুরি করছেন, নবীর মহব্বতে সব পাগল হয়ে গেছে, নারা মারছেন। আর তাদের জবানে না তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। রাসূল পাকের মহব্বতে মিছিল বের করে গজল পড়ছেন আর নারা দিচ্ছেন আর মিছিল বের করছেন। আমার আপনার নবী মুচকি মেরে হাসছেন, কারণ এগুলো সব রাসূল পাকের মহব্বতে করেছেন। সাহাবাকে বলেন, আপনাকে কি নবী বলেছিলেন যে আমি আসবো তো মিছিল বের করো? সাহাবা বলছেন, শুনো, নবীর মহব্বতে মিছিল বের করেছি, কিয়ামতের ময়দানে খোদা যদি বলে মিছিল কেন বের করলে, বলবো তোমার নবীর মহব্বতে করেছি। আর রাসূলের মহব্বতে করলে আল্লাহ নারাজ হবে না, বেজার হবে না, খুশি হবে? খুশি হবে না? একটা আর আপনাকে শোনাচ্ছি, শুনেন, কুরআনুল কারীমের মধ্যে একটি আয়াত, সূরাতুল বাকারার মধ্যে দ্বিতীয় নম্বর সূরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফালাম্মা দাখালু আলা ইউসুফা আবা ইলাইহি আবা ওয়াইহি ওয়া ক্বালা দুখুলু মিসরা ইনশাআল্লাহু আমিনিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে আয়াত বলেছেন। এই আয়াতের তাফসিরে, তাফসিরে জামহাসির মধ্যে, তাফসিরে রুহুল মাআনির মধ্যে, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে, তাফসিরুল মাআলিমুত তানজিলের মধ্যে, আমার জানা মতে 11টির চাইতে বেশি তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে। কি লেখা আছেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের বাদশা হলেন, আল্লাহ তিনাকে মিশরের বাদশা বানালেন। তিনার ফ্যামিলির লোক, পরিবারের লোক, ইয়াকুব আলাইহিস সালাম, তিনার ভাইরা যখন শুনলেন আমার ভাই মিশরের বাদশা হয়েছেন, সব আনন্দ, খুশি। বাপ বলছেন বেটাকে দেখতে যাব।
বাপ বলছেন বেটাকে দেখতে যাবো, আমার বেটা বাদশা হয়েছেন। বাড়ি থেকে বেরিয়ে গেলেন। উনি তখন বৃদ্ধ হয়ে গেছিলেন। উনার ছেলে ইয়াহুদা, যার নাসেল থেকে ইহুদিদের জন্ম, ইয়াহুদার ঘাড়ে হিলান দিয়ে টেক লাগিয়ে ইয়াকুব আলাইহিস সালাম আসছেন ইউসুফ নবীর সঙ্গে সাক্ষাৎ করতে। রাস্তায় চলতে চলতে মিশরের কাছাকাছি যাবেন, দেখছেন অসংখ্য লোক, হাজারো লোক। সে তাফসীরের কিতাবের মধ্যে লেখা আছে 4000 সৈনিক, বড় বড় রেশমি পতাকা নিয়ে সাওয়ারের উপরে সাওয়ার হয়ে মিছিল বের করেছে। তো ইয়াকুব আলাইহিস সালাম দেখে ইয়াহুদাকে বলছেন, বেটা এইগুলো মিছিল কিসের, এগুলো সৈনিক কার, ফিরাউনের নাকি? তো ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইয়াহুদা বলছেন, আব্বা এইগুলো ফিরাউনের লাশকার নয়, এইগুলো হচ্ছে তোমার ছেলে ইউসুফের লাশকার। তুমি যে তার সাথে দেখা করতে আসছো, তোমাকে পেয়ে তোমার আসার আগমনের খুশিতে তোমার ছেলে ইউসুফ 4000 সৈনিককে দিয়ে আনন্দের মিছিল বের করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াহুদা এই কথা বলতেন, এই হযরতে জিবরিল আলাইহিস সালাম অবতীর্ণ হলেন। নাজিল হওয়ার পরে বলছেন, ইয়াকুব আলাইহিস সালাম আপনার ছেলে ইউসুফ আলাইহিস সালামের 4000 সৈনিকের মিছিলকে দেখে হতবাক হওয়ার কোনো দরকার নাই। আপনি আকাশের দিকে তাকান, আমি জিবরিল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে আপনি যে ইউসুফের কাছে আসছেন, এই আশার খুশিতে মহান রব্বুল আলামিনের আদেশে আমি জিবরিল কোটি কোটি রহমতের ফেরেশতা নিয়ে আসমানে মিছিল করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মিছিলকে বাবা আল্লাহও পছন্দ করেন, তাই না? করতে বললে তো কোন জিনিসের খুশিতে মিছিল বের করা, আর দুনিয়ার সমস্ত খুশি 12 রবিউল আউয়ালে কুরবান, যেই দিন নবী মুস্তাফা দুনিয়াতে এসেছেন। সুবহানাল্লাহ। কারণ নবী যদি না আসতেন পৃথিবীতে কিছু হতো, কিছু হতো। হাকিম আল মুস্তাদরাকের মধ্যে সহিহ হাদিস, আল্লাহ পাক বলছেন, ঈসা যদি আমি নবীকে তৈরি না করতাম পৃথিবীর কিছু তৈরি করতাম না। ইমাম ইবনে আসাকির নিজের তারিখের মধ্যে মারফু সনদে হাদিস নিয়েছেন। রাসূলে পাক বলছেন, জানি জিবরিল, জিবরিল আমিন আমার কাছে আসলেন, কল, তারপরে বললেন, কি বললেন? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলেছে লাউলা কালামা খালাকতুদ দুনিয়া, আল্লাহ যদি আপনাকে সৃষ্টি না করতেন দুনিয়ার কিছুই সৃষ্টি করতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কিছু মুনাফিক মৌলবি বেরিয়েছেন, তারা বলতে চায় হাদিসটি জাল। তারা কি বলতে চায়? হাদিসটি জাল। কিন্তু যে হাকিম, ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি হাকিম আল মুস্তাদরাকে হাদিসটি উল্লেখ করে বলছেন, হাযা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হলো সহিহ।
শারহে বুখারী ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে বলছেন হাদিসটি সহিহ। ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটি গ্রহণ করছেন, তিনার বক্তব্য ইমাম ইবনুল হাজ নিজের কিতাব আল মুদখালের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম মালিক পর্যন্ত হাদিসটি গ্রহণ করেছেন যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাতে কিছুই সৃষ্টি করা হতো না। ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি 2.5 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, তিনি নিজের কিতাব আসরারুল মারফুয়ার মধ্যে লিখছেন নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না, ওয়া হুয়া সহিহ, এটাই হচ্ছে সহি সঠিক কথা। ইমাম আজলুনি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব কাশফুল খাফার মধ্যে লিখছেন নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত কিছুই সৃষ্টি করা হতো না, ওয়া হুয়া সহিহ, এটাই হচ্ছে সহি কথা। তো বুঝা গেল পূর্বের সমস্ত মুহাদ্দিসিনের এটাই আকীদা ছিল যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাতের কিছুই সৃষ্টি করা হতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর আগমনে খুশি হতে হবে না বেজার বাবা? আর জোরে বলেন, খুশি হতে হবে কি হবে না? তাহলে এখন যদি আমরা মিছিল বের করি তো না জায়েজ হবে না জায়েজ হবে? মিছিল বের করে আল্লাহর শুকরিয়া আদায় করা। এখন যারা জলে তাদের জন্য হুকুম কি? তো লামাযহাবীদের কিতাব তাদের সবচাইতে বড় গুরু নওয়াব সিদ্দিক হাসান খা ভোপালি নিজের কিতাব আশ-শামামাতুল আনবারিয়া পৃষ্ঠা নাম্বার 12-র মধ্যে লিখতেছেন, যেই ব্যক্তি নবীর আগমনে মিলাদ শুনে খুশি না হবে ওই ব্যক্তি মুসলমান নয়, কাফির। তাদের মৌলবি বলছে কাফির, মুসলমান নয়। তাহলে বুঝা কি গেল, যেই দিন নবী এসেছেন সেই দিন খুশি হওয়া, আনন্দিত হওয়া তাদের জন্য প্রযোজ্য যারা নবীর কলমা পড়ে মুসলমান হয়েছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদের ইসলাম, মিছিল তো হয়ে গেল, তাহলে মিছিল কি নতুন জিনিস না সাহাবা করেছেন? কোন কিতাবের মধ্যে আছে? মুসলিম শরীফ। কোন কিতাবের মধ্যে জোরে বলেন? মুসলিম শরীফ। হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিস আর বুখারী শরীফের মধ্যে হাদিস। সাহাবা বলছেন যেই দিন নবী মক্কা থেকে মদিনায় এসেছেন সেই দিনের চাইতে বেশি খুশি আনন্দ কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি। তো নবীর মক্কা থেকে মদিনা আসা সহজ, কিন্তু নবীর দুনিয়াতে আসাটা তার চাইতে আরো বড় নিয়ামত। কারণ নবী যদি দুনিয়াতে না আসতেন তো মক্কা থেকে মদিনা কি করে যেতেন? তো বুঝা গেল মক্কা থেকে মদিনা আসলে ওই দিন যদি সাহাবার জন্য সর্বশ্রেষ্ঠ খুশির দিন হয়ে যায়, তো নবী যেই দিন দুনিয়াতে এসেছেন ওই দিনটা অবশ্যই সর্বশ্রেষ্ঠ আনন্দের দিন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এইবার শুনেন বিরাদের ইসলাম, মিলাদুন নবী একটু বলতে লাগলাম তো মিলাদুন নবীটাও বলে দিই, শুনেলেন? মিলাদুন নবী আমরা পালন করি, কিছু লোক বলে যে নবী করেনি, সাহাবী করেনি। তবে একটা কথা মনে রাখবেন, মিলাদুন নবী আমার আপনার নবী নিজেই পালন করেছেন। যারা বলে মিলাদুন নবী নবী পালন করেননি, তাদের হাদিস সম্পর্কে জ্ঞান নাই, গবেষণা করার আরো দরকার আছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করে মিলাদ পালন করেছেন? দুইটি তরিকাতে আমার নবী মিলাদুন নবী পালন করেছেন। দুটি তরিকা। এক, মুসলিম শরীফের হাদিস, নবী পাক প্রত্যেক সোমবারে রোজা রেখে প্রত্যেক সপ্তাহ নিজের জন্মদিন পালন করতেন রোজা রেখে। নবী রোজা রাখছেন, সাহাবী বললেন, হুজুর আপনি প্রত্যেক সোমবারে রোজা কেন রাখেন? রাসূল বলছেন, ফিহি ওয়ালিদ, তো এই দিন আমি জন্মগ্রহণ করেছিলাম, তো আমি রোজা রেখে আমার জন্মদিন পালন করছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি। দ্বিতীয় হাদিস মুসনাদে বাজ্জারের মধ্যে, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে, তাহজিবুত তাহজিব কিতাবের মধ্যে, মাজমাউজ জাওয়াইদের মধ্যে সহিহ সনদও আছে, হাসান সনদও আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পর নিজের নবী হওয়ার এলান করেছিলেন। নবী হয়েছিলেন আদমের সৃষ্টির পূর্বে। 40 বছর পর নিজের নবী হওয়ার এলান করলেন। এলান করার পর আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জমা করলেন। কোন দিন? নবীর জন্মের দিনে। একটি ছাগল জবাই করলেন। ছাগল জবাই করে আমার আপনার নবী সাহাবাকে খাওয়ালেন। ইমাম জালালউদ্দিন সিউতি রাহমাতুল্লাহ আলাইহি হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ কিতাবের মধ্যে লিখছেন, আল্লাহর নবী 40 বছর পর নিজের নবুয়তকে প্রকাশ্য করলেন। তারপরে আল্লাহর নবী ছাগল জবাই করে নিজের জন্মদিনকে কেন্দ্র করে যে সাহাবাকে খাওয়াচ্ছিলেন, আল্লাহর নবী ছাগল খাইয়ে নিজের মিলাদ পালন করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে মিলাদ পালন করা নাজায়েজ নয়, মিলাদ পালন করা সুন্নাহ। কেউ রোজা রেখে পালন করতে পারে, এটাও নবীর সুন্নাত। কেউ খাওয়া দাওয়ার ব্যবস্থা করে পালন করতে পারে, এটাও নবীর সুন্নাত। কেউ মিছিল বের করে আল্লাহ শুকরিয়া আদায় করতে পারে, এটাও সাহাবায়ে কেরামের সুন্নাত। এই জন্য ইমাম জালালউদ্দিন সিউতি আল হাবিলিল ফাতাওয়া দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখছেন যে মানুষজনকে জমা করে নবীর জন্মের দিনে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, মাহফিলের ব্যবস্থা করা, ভালো কাজের ব্যবস্থা করা, কোরআন তেলাওয়াত করা, নাত পাঠ করা, এই সমস্ত জিনিস হচ্ছে ভালো কাজ। যারা করবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে। মক্কা শরীফের ফকিহ ইমাম ইবনে হাজার হাইসামি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে লিখছেন, যুগ যুগ থেকে মুসলমান নবীর মিলাদ পালন করে আসছেন। আর মিলাদুন নবী, নবীর জন্মদিনকে কেন্দ্র করে মানুষের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, কোরআন তেলাওয়াত করা, জিক্র আজকার করা, মাহফিলের ব্যবস্থা করা, দান সাদকা করা, এই সমস্ত কাজের মাধ্যমে নবীর জন্মদিন পালন করা শুধু জায়েজ নয়, বরং সওয়াবের কাজ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
ইমাম ইবনে সালেহ শামী রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম সালেহ শামী নিজের কিতাব সুবুলুল হুদা ওয়া রশাদের মধ্যে লিখছেন মিলাদুন নবী পালন করা যায়। 950 বছর পূর্বের কিতাব ইমাম ইবনুল জাওজি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব বায়ান ও মাউলিদিন নবীর মধ্যে লিখছেন মিলাদুন নবী পালন করা যায়। মক্কা মদিনার ইমাম ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি 2.5 লক্ষ হাদিসের হাফিজ, তিনি নিজের কিতাব মাওরিদুর রাবি ফি মাউলিদিন নবীর মধ্যে লিখছেন মিলাদুন নবী পালন করা জায়েজ। ইমাম কাস্তালানি রাহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা জায়েজ। আর সব চাইতে বড় কথা শুনেন, মিলাদুন নবী পালন করলে আল্লাহ রাজি হয় না বেজার হয়? এখন আপনাকে একটা দলিল দিচ্ছি আর শুনেন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি সকলের মাথার তাজ, লা মাযহাবীয় মুহাদ্দিস মানে, দেওবন্দীয় মানে, আমরাও মানি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাইজুল হারমাইনের মধ্যে লিখছেন, আমাদের বাড়িতে প্রত্যেক বছর মিলাদুন নবী আমরা পালন করতাম। এক বছর ভুলে গেলাম যে আজকে মিলাদুন নবী, তারিখটাই ভুলে গেলাম, স্মরণে নাই। যেই দিন নবীর মিলাদ সেই দিন স্মরণে আসলো যে আজকে তো নবীর জন্মের দিন, তো মিলাদুন নবী পালন করব, তো বাড়িতে কিছু নাই। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলছেন আমাদের বাড়িতে চানা ছিল, বদম, রাত্রে ভিজাই সকালে খাই, বুট। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলছেন ওটাকে ফাতিহা করে বন্টন করে নবীর মিলাদ পালন করলাম। রাত্রেতে ঘুমিয়ে আছেন, স্বপ্নে রাসূলে পাক এসেছেন, রাসূলের পাকের হাতে ওই বুটগুলো আছেন যেগুলো তারা বন্টন করেছিলেন। আচ্ছা বলেন তো, আমার নবীর স্বপ্ন মিথ্যা না সচ্চা? মুসলিম শরীফের হাদিস, রাসূলের পাক বলছেন মান রাআনি ফিল মানাম ফাকাদ রা আল হক, যেই ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে অরিজিনাল আমাকে দেখলো। আল্লাহর নবী হাতে বুট নিয়ে হাজির। আল্লাহর নবী বলছে শুনো, তুমি আমার মিলাদ পালন করেছো, আমি মুস্তাফা খুশি হয়ে তোমার সাথে দিদার করতে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝা গেল, মিলাদুন নবী পালন করলে মুস্তাফা রাজি হয়ে যায়। তো নবী রাজি হয়ে যায় তো কোন মোল্লা জল্লো দেখে লাভ আছে? এই জোরে বলেন, দেখে লাভ আছে? ইমাম ইবনে হাজার আসকালানির ব্যাপারে ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন আমি মিলাদুন নবীর দলিল নবী মুস্তাফার হাদিসে পেয়েছি, নবীর সুন্নাতে পেয়েছি, নবী নিজেই মিলাদ পালন করেছেন। তাফসিরে রুহুল বায়ানের মধ্যে ইমাম ইসমাইল হাক্কি উল্লেখ করেছেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে উল্লেখ করেছেন, ওয়াকাদ ইস্তাখরাজাত লাহুল ইমামুল হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ আসলান মিনাস সুন্নাতি। তিনি বলছেন ইমাম ইবনে হাজার আসকালানি শারহে বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন আমি মিলাদুন নবীর দলিল নবী মুস্তাফার সুন্নাতে পেয়েছি, মিলাদুন নবী আমার আপনার নবী নিজেই পালন করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
এই জন্য মিলাদুন নবী পালন করা যায়, জুলুস বের করাও যায়। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? তবে জুলুস বের করতে হবে, জুলুসের মধ্যে কোনো গায়ের শারীরিক কাজ যেন না হয়, জুলুসের মধ্যে শরীয়ত বিরোধী যেন কর্মকাণ্ড না হয়। সাহাবা একরাম যেইভাবে মিছিল বের করেছিলেন, উযু করে পাক পবিত্র হয়ে সুন্দর লেবাস পরে দুরূদ পড়তে পড়তে, স্লোগান দিতে দিতে, গজল পড়তে পড়তে মিছিল বের করবেন, এটা কিয়ামত পর্যন্ত অবৈধ হবে না। মদিনার সাহাবার সুন্নাতে আমল হবে, ইউসুফ নবীর সুন্নাতে আমল হবে, কোটি কোটি ফেরেশতার সুন্নাতে আমল হবে। আর তাদের চরিত্র মোতাবিক যারা মিছিল বের করবে, আল্লাহ তাদের কদম কদমে সওয়াব দান করবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক বিরাদর ইসলাম, তো আপনাদেরকে বলতেছিলাম আমরা মিলাদুন নবী পালন করি নবীর মুহাব্বত। এখানে একটা মাসলা আর বলে দিই, একটা কথা আর শুনেলেন যে মিলাদুন নবী পালন করি আর আমরা কিয়াম করি, মিলাদের সাথে কিয়ামটা হচ্ছে জড়িত। দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা পাঠ করি, দেখবেন কিছু মৌলবি বেরিয়েছে, মানুষকে বলে এটা নবীর টুপি, এটা ভারতের মৌলবীদের টুপি, আপনি কোনটা টুপি নেবেন? তো সবাই বলবে নবীর টুপি নেবো না, কি বলেন বাবা? বলছে এটা নবীর টুপি, এটা মদিনার টুপি, আপনি কোনটা টুপি নেবেন? সবাই বলছে মদিনার টুপি, নবীর টুপি নেবো। তো বলছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটাকে দুরূদ ইব্রাহিম বলে। বলছে এটা হচ্ছে নবীর দুরূদ, আর ইয়া নবী সালামু আলাইকা আল্লাহুম্মা সাল্লি আলা, এটা হচ্ছে ভারতের মৌলবীদের দুরূদ। তো নবীর দুরূদ নেবেন না মৌলবীদের দুরূদ নেবেন? তো সবাই বলছে নবীর দুরূদ নেবো। তো বলছে দুরূদ ইব্রাহিম পড়েন, এগুলো দুরূদ চলবে না। এই যুক্তি দেয় কি দেয় না? কিন্তু শুনেন, যেই মৌলবী এই ফাতোয়া দেয়, বক্তব্য শুরু করার টাইমে আধ ঘন্টা পর্যন্ত বলল কি যে এই দুরূদ নিতে হবে। কোন দুরূদ নিতে হবে? নবীর দেওয়া দুরূদ, মৌলবী মুহাদ্দিস মুফাসসিরদের দেওয়া দুরূদ লওয়া যাবে না। বলে কি বলে না? ওই মৌলবী দুরূদ ইব্রাহিম পড়ে Waz চালু করলো, আর মিডিল মিডিলে গিয়ে যখন বেটা নবীর নাম লাই, তো নবীর নাম নিলে তো দুরূদ পড়তে হবে। রাসূল পাক বলছেন যে ব্যক্তি আমার নাম নিল বা যার সামনে নবীর নাম নেওয়া হলো দুরূদ পড়লো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। বিভিন্ন রকমের ওয়াইদ এসেছেন। একটা মজলিসে যদি নবীর নাম 1000 বার লওয়া হয়, একবার দুরূদ পড়া ওয়াজিব, বারবার পড়া মুস্তাহাব। একবার দুরূদ পড়া ওয়াজিব, বারবার পড়া মুস্তাহাব।